Jago Maa Durga 2024-এর pujo porikroma নিয়ে এই মুহূর্তে চলে এসেছি বিদ্যাসাগর সেন্ট্রাল সার্বজনীনে। এবছর তাদের ভাবনা যুদ্ধ। দেখে নেব কতটা এগোলো পুজো প্রস্তুতি।
আমাদের এবছরের থিম যুদ্ধ। থিম করছেন হচ্ছে পুরো টোটালটাই ভাবনায় সোমনাথ মুখার্জি, ঠাকুর করছেন আমাদের সনাতন দিন্দা এবং লাইট করছেন দীনেশ পোদ্দার। সবাই নামকরা শিল্পী, তার থেকেও তাদের পরিচয় এবছর আমরা জানি। আমাদের পুজোয় তাদের পেয়ে আমরা গর্বিত প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যুদ্ধ সম্বন্ধে কী বলি, যুদ্ধ মানে আমাদের ব্যাপারটা এখানে বোঝাতে চাই, যুদ্ধের ফলে যে কী অশান্তি ঘটে, আলটিমেট কিন্তু যুদ্ধ করে আমাদের জিরো ব্যাপারটা, টোটালটাই জিরো হয়ে যায় ব্যাপারটা। মানে যুদ্ধ করলাম আমরা সাময়িক কিছুক্ষণের জন্য যুদ্ধ হবে, তারপরে কিছু একটা লাভ হবে, কিন্তু সেটা সব সময়ের জন্য থাকে না। তার থেকে আমাদের এবছর থিমের ভাবনা সেখান থেকে এসছে যুদ্ধ করে করবি কি তা বল। মানে এছাড়াও সনাতনদার মাতৃরূপ আপনারা দেখতে পাবেন যে যুদ্ধর ফলে যে কী মাতৃরূপ হয়, তাও মানে মায়ের রাগের মধ্যেই মায়ের যে হাসির বর্ণনা সেটা আবার টোটালটাই উনি প্রকাশ করবেন। যুদ্ধের ফলে লাইটের কাজ থাকবে এবং শান্তির বার্তা যে সকল জিনিস, মানে আমাদের জানি আমাদের মুদ্রার উপরে কিছু মানে কাজ থাকবে, হাতের মুদ্রা নানা রকম কাজ থাকবে, যে শান্তির বার্তাটা থাকবে।